আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আপনারা অনেকেই কিন্তু Bybit account খুলেছেন এবং এই Bybit অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে আপনারা বিকাশ, রকেট, নগদ একই সঙ্গে ব্যাংকের মাধ্যমে আপনারা টাকা নেবেন, এই ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, তাছাড়া কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের খুব সহজে দেখানোর চেষ্টা করব যে বিকাশ, নগদ, রকেট একই সঙ্গে ব্যাংকের মাধ্যমে খুব সহজে Bybit থেকে কিভাবে আপনারা টাকাটা নেবেন। তো ফার্স্ট অফ অল আপনাদের কি করতে হবে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোর অপশান রয়েছে, এখানে যদি দেখেন মোর, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি যদি এখানে একটা ক্লিক করে দেই, এরপর কিন্তু আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা কি করবেন আমি একটু আপনাদের পরিষ্কার করে দেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন P2P training, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। যদি এখন আপনারা মনে করেন যে এখান থেকে সরাসরি আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা নেবেন, এভাবে কিন্তু না। আপনার Bybit অ্যাকাউন্টে যে ডলারটা ছিল এই ডলারটা কিন্তু আপনাকে এখন সেল করতে হবে। তো আপনারা যখন আপনার বিকাশ নম্বরটা তাদেরকে দিবেন, তারা কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে ডলারটা নিয়ে তারা কিন্তু আপনার বিকাশে টাকাটা পাঠিয়ে দিবে। এভাবে কিন্তু Bybit থেকে টাকাটা উইথড্র করতে হয় বা তুলতে হয়। তো সেটা আপনারা কীভাবে করবেন, সেই প্রসেসিংটা কি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু আমরা ডলার সেল করব, সেক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেল, এই যে এখানে দেখতে পাচ্ছেন সেল, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বায়ার রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বায়ার। এদের কাছে কিন্তু আপনার Bybit অ্যাকাউন্টে যে ডলারগুলো রয়েছে এই ডলারগুলো সেল করে সেই ডলারের টাকা যেটা সেটা আমরা সরাসরি বিকাশে কিন্তু নিব। তো কিভাবে নিতে হবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা যে বায়ারের কাছে ডলারটা সেল করতেছেন সে বায়ার সকল তথ্য কিন্তু আপনারা এখানে ভালোভাবে দেখে নিতে পারবেন। কি কি দেখতে হবে আপনাদের একটু পরিষ্কার করে দেয়। তো প্রথমত আপনারা দেখবেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অর্ডার এবং পার্সেন্টেজ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সে কিন্তু 3352টা অর্ডার কিন্তু কনফার্ম করছে। তার রেটিং এখানে দেখতে পাচ্ছেন 98% কিন্তু তার রেটিং রয়েছে, অর্থাৎ খুব ভালো একটা রেটিং তার কিন্তু রয়েছে। একই সঙ্গে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটালি তারা কিন্তু এখানে দিয়েছে তাদের কত টাকা তারা নিবে এবং কত টাকা তারা দিতে পারবে, টোটালি কিন্তু তারা এখানে হিসাব দিয়েছে। এবং নিচে দেখতে পাচ্ছেন বিকাশ। তো বিকাশ, নগদ, রকেট যেটার মাধ্যমে আপনি করেন না কেন করতে পারবেন। কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এরপর আপনাদের কি করতে হবে, সরাসরি আপনাদের এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। তো আপনার পছন্দ মতো বায়ার এখান থেকে আপনারা খুঁজে নেবেন, যে সবচেয়ে বেশি ডলারের টাকাটা বেশি দেবে তাকে কিন্তু আপনারা ডলারটা সেল করতে পারেন। অবশ্যই এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে প্রথম অবস্থায় আপনাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, এখানে যদি আপনারা দেখেন রিমার্কেট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিমার্কেট, এখানে কিন্তু তাদের সকল তথ্য কিন্তু এখানে দেওয়া থাকবে এবং আরও অন্যান্য হয়তো কিছু পলিসিও দেওয়া থাকতে পারে, সেগুলো অবশ্যই আপনারা ভালো মতো পড়ে নেবেন, কারণ তাদের পলিসি মেনটেন করে কিন্তু তাদেরকে ডলার দিতে হবে। তারা কিন্তু আপনাকে টাকাটা বিকাশ নগদ ব্যাংকে যেটার মাধ্যমে আপনি নিতে চাচ্ছেন সেখানে কিন্তু তারা সেন্ড করবে। তো এখন বিষয়টা হচ্ছে এখানে সব কিছু পড়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড এ পেমেন্ট মেথড, এখানে আপনাদের কিসের মাধ্যমে আপনারা টাকাটা নিতে চাচ্ছেন এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি টোটালি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, এখানে যেগুলোতে লাল দেওয়া রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাল, এগুলো কিন্তু অবশ্যই বাধ্যতামূলক আপনাদের দিতে হবে। তো এখানে আমি যেহেতু বিকাশ, রকেট, নগদ এবং ব্যাংকের মাধ্যমে টাকা নিতে চাচ্ছি, সেক্ষেত্রে তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা নগদের মাধ্যমে টাকা নেবেন, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর উপরে যদি আপনারা একটু লক্ষ্য করেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ আইকন কিন্তু চলে আসে, এখানে সার্চের আইকন চলে আসছে, এখানে আপনারা একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে যদি আপনারা লেখেন বিকে, তো বিকে লেখার পর এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিকাশ চলে আসছে। এখানে যদি লক্ষ্য করে একটু মনোযোগ সহকারে দেখেন এখানে কিন্তু বিকাশ চলে আসছে। যেহেতু আমরা নগদের মাধ্যমে নেব সেক্ষেত্রে কি করব, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নগদটা চলে আসছে। তো এখানে কি করতে হবে, নগদের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নগদটা এখানে সিলেক্ট করে দিয়েছি। এরপর আপনাদের কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রয়েছে পেমেন্ট ডিটেলস, অর্থাৎ আপনার যে নগদ নম্বরটা রয়েছে সেই নগদ নম্বরটা কিন্তু এখানে দিতে হবে। এবং আপনারা যদি এখানে বিকাশ সিলেক্ট করেন সেক্ষেত্রে বিকাশ নম্বরটা আপনাদের এখানে দিতে হবে।
আর যদি আপনি ব্যাংকের মাধ্যমে টাকা নিতে চান সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর যেটা রয়েছে সেটা আপনাদের এখানে দিতে হবে।
দেওয়ার পর আপনাদের কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্মের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো কনফার্মের উপর ক্লিক করার পর এরপর হয়তো আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করতে পারে। তো আপনারা যদি গুগল অথেন্টিকেটর এটা যদি আপনারা বাইবিটি অ্যাড করে থাকেন সেক্ষেত্রে সেই গুগল অথেন্টিকেটরে কিন্তু একটা কোড যাবে, 6 ডিজিটের কোড যাবে, সেই কোডটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোড, এই কোডটা এখানে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্মের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে আরেকটি বিষয় আপনাদের পরিষ্কার করে দেয়, সেটা হচ্ছে যে এখানে গুগল অথেন্টিকেটর এই কোডটা কিন্তু আগেও আসতে পারে পরেও আসতে পারে, যখন আসবে তখন আপনারা দিয়ে নেবেন। তো আমার আগে আসছে, আমি আগে এখানে আপনাদের দেখিয়ে দিলাম। অনেক ক্ষেত্রে হয়তো পরে আসতে পারে, যখন আপনারা ডলারটা সেল করতেছেন সরাসরি তখন আসতে পারে। যেহেতু আমার এটা প্রথমে আসছে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনারা যখন ফোন পাসওয়ার্ডটা দেবেন তখন আসতে পারে। তো আমার প্রথমে আসছে, আমি প্রথমে দিয়ে দিলাম। তো কী করতে হবে, এখানে অথেন্টিকেটর যে কোডটা আসবে সেই কোডটা কিন্তু আপনাদের এখানে দিয়ে কনফার্মের উপর ক্লিক করতে হবে। কনফার্মের উপর ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখন বিষয়টা হচ্ছে যে এখানে আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। ফার্স্ট অফ অল এখানে আপনাদের টাকার প্রাইসটা দেখাবে, একই সঙ্গে সকল ডিটেলস কিন্তু এখানে আপনাদের দেখাবে এবং কত মিনিটের মধ্যে আপনি পেমেন্টটা পাবেন সেটাও কিন্তু এখানে দেখাবে। 30 মিনিটের কথা এখানে উল্লেখ করা হয়েছে।
এখন বিষয়টা হচ্ছে যে এখানে আপনাদের কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। এখানে একটা বিষয় বলে রাখি, এখানে আপনাদের ডলারটা শো করবে। তো এখানে ডলারটা শো করার পূর্বে আপনাদের কিন্তু এখানে ডলার থাকবে না, তখন আপনাদের কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অল, এই অলের উপর ক্লিক করা মাত্র আপনার অ্যাকাউন্টে যতগুলো ডলার রয়েছে প্রত্যেকটা ডলার কিন্তু এখানে এসে শো করবে। তো চেষ্টা করবেন এখান থেকে পয়সা যেগুলো সেগুলো আপনারা মুছে দিয়ে শুধুমাত্র ডলারটাই সেল করার চেষ্টা করবেন, কারণ পয়সা টাকা কিন্তু তারা অনেকেই দিয়ে থাকে না বা অনেকেই দেয় না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেটা নগদটা সিলেক্ট করছিলাম সেই নগদটা কিন্তু এখানে শো করছে। একই সঙ্গে এখানে তাদের পলিসিগুলো আবারও এখানে আপনারা দেখতে পারবেন, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে দেখা যায় না। তো এখন আপনাদের কী করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেল, এই সেলের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার পেমেন্টটা কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। যে বায়ারের কাছে আপনি ডলারটা সেল করছেন সে বায়ার যতক্ষণ না পর্যন্ত আপনাকে তারা টাকা সেন্ড করতেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা পেন্ডিং থাকবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যদি একটু লক্ষ্য করেন অ্যামাউন্ট, একই সঙ্গে প্রাইস, একই সঙ্গে টোটাল কোয়ান্টিটি, একই সঙ্গে এখানে অর্ডার নম্বর এবং অর্ডার টাইম টোটালি কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। একই সঙ্গে যে বায়ারের কাছে আপনার ডলারটা সেল করতেছেন সে বায়ার যদি লাইনে না থাকে সেক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট বায়ার, এখানে ক্লিক করলে কিন্তু সে বায়ারের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার নামটা দেখাবে, অর্থাৎ এই জায়গায় আপনার নামটা কিন্তু এখানে শো করবে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, এখানে দেখেন নগদ রয়েছে, একই সঙ্গে নেম এবং আপনার যে নগদ নম্বরটা দিয়েছেন সেই নম্বরটা কিন্তু এখানে শো করবে। তো যখন বায়ার টাকাটা আপনার নগদ অ্যাকাউন্টে বা বিকাশে বা ব্যাংকে যখন সেন্ড করবে তখন আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমি একটু দেখিয়ে দিই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রিলিজ নাও, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদের সকল তথ্য ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি সকল ইনফরমেশন এখানে দেওয়া থাকবে। এবং যতক্ষণ না পর্যন্ত আপনার নগদ অ্যাকাউন্টে, বিকাশ অ্যাকাউন্টে এবং ব্যাংক অ্যাকাউন্ট যতক্ষণ না পর্যন্ত টাকা আপনি কনফার্ম হচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা রিলিজ নাওয়ের উপর ক্লিক করবেন না। যখন বায়ার আপনার নগদ অ্যাকাউন্টে বা বিকাশে বা ব্যাংকে যখন টাকাটা সেন্ড করবে, পাঠাবে, তখন আপনারা ভালোভাবে চেক করে নেবেন যে আপনার নগদ অ্যাকাউন্টে কি আসলে টাকা আসছে কিনা। অনেক ক্ষেত্রে কিন্তু এটা প্রতারণার শিকার হয়ে যায়। তো আপনার নগদ অ্যাকাউন্টে ঢুকে চেক করবেন, বিকাশ অ্যাকাউন্টে ঢুকে চেক করবেন, ব্যাংকে আপনার সরাসরি অ্যাকাউন্টটা চেক করবেন। তারপরে কিন্তু আপনার কী করতে হবে, এখানে আপনার যে রিলিজ নাও দেখতে পাচ্ছেন এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো রিলিজ নাওয়ের উপর ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। অনেকের ক্ষেত্রে এটা ভিন্ন হতে পারে। এখানে আপনাদের একটা টিকমার্ক দিতে হবে, এখানে একটা টিকমার্ক দিতে হবে। কিন্তু এখান থেকে Bybit বলতেছে অবশ্যই আপনাদের সতর্ক থাকতে হবে, সতর্কতার সহিত কিন্তু আপনাদের এটা দিতে হবে। এরপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন রিলিজ নাও, এই রিলিজ নাওয়ের উপর ক্লিক করার পর এটা কিন্তু এক একজনের ক্ষেত্রে ভিন্ন হতে পারে। আমি আবার বলতেছি এক একজনের ক্ষেত্রে ভিন্ন হতে পারে। আপনাদের সামনে যেভাবে ইন্টারফেস শো করবে সেভাবে আপনাদের ক্লিক করতে হবে। তো রিলিজ নাওয়ের উপর ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফান্ড পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা কিন্তু আপনাদের দিতে হবে। তো এই পাসওয়ার্ডটা কোথায় সেট করতে হবে, কোথায় পাবেন সেটা আপনাদের একটু পরিষ্কার করে দেয়। তো এখানে আপনাদের ফান্ড পাসওয়ার্ডটা দিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কনফার্ম, কনফার্ম ক্লিক করা মাত্রই কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে তারা ডলারটা নিয়ে যাবে। তো এই ফান্ড পাসওয়ার্ডটা আপনারা কোথায় পাবেন সেটা একটু পরিষ্কার করে দেয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি Bybit অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করছি। এখান থেকে কী করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল, এই প্রোফাইলের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি, এই সিকিউরিটির মধ্যে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লক্ষ্য করুন ফান্ড পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা কিন্তু আপনাদের সেট করতে হবে। তো আমি এখনও কিন্তু সেট করিনি, আমাকে এখন অনেক কিছু এই Bybit অ্যাকাউন্টে সেট করতে হবে, আমি সব কিছু একসঙ্গে করব। তো এখানে আপনারা যদি ক্লিক করেন, আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। এখানে উপরে যে পাসওয়ার্ডটা আপনারা দেবেন, নিচে কিন্তু আপনাদের সেম পাসওয়ার্ডটা দিতে হবে। অর্থাৎ এখানে কিন্তু সেম পাসওয়ার্ডটা দিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কনফার্ম, কনফার্ম ক্লিক করলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। তো এই পাসওয়ার্ডটা অবশ্যই আপনাদের লিখে রাখতে হবে বা স্ক্রিনশট মারে বা কোথাও আপনারা অবশ্যই লিখে রাখবেন, যাতে করে এই পাসওয়ার্ডটা যেন কখনো ভুলে না যান। এই জন্য কিন্তু অবশ্যই এই পাসওয়ার্ডটা আপনাদের লিখে রাখতে হবে। তো এভাবে কিন্তু Bybit থেকে আপনার বিকাশ, রকেট, নগদ এবং ব্যাংকের মাধ্যমে কিন্তু খুব সহজে টাকাটা উইথড্র করতে পারবেন। তো তারপরও যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই সেটা আপনারা নিচে কমেন্ট করে জানাবেন।